নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে মানে দিদি ঘর যাচ্ছি আর কি, ঠিক আছে? তো দিদি ঘর মানে কালী পূজা পাইরে গেল, দিদি ঘর যাচ্ছি। তো দিদি ঘর যাইয়ে দেখব আর কি, দিদির একটা জিনিস পছন্দ লাগে, দিদির ঘরটা, দিদি যে ঘরটা আর কি থাকে বা দিদি যে যে ঘরগুলা মানে এমন পরিপাটি করে এত সুন্দর করে গুছাই রাখে না, ওইটা দেখতে আর কি দারুণ লাগে আমাকে। তো যাই হোক, এতদিন ভিডিও দেওয়া হয় না, কি আর বলবো, এই কালী পূজার জন্য বিভিন্ন কাজে ব্যস্ত, এমন ভিডিও দিতেই পারিনি আর কি। আর এবার আবার মানে কালী পূজার পরে ঘরে কাজ শুরু হয়ে যাবে, আরও এই ভিডিও দিতে পারবো নাই। তো যাই হোক, দেখুন তো ভিডিওটা, যাচ্ছি আমি আজকে আমাদের দিদি ঘর। নয়নে নয়ন মিলালে হাসি যেমন হরে লিলে তোমার প্রেমের ছলনা। তো বন্ধুরা আজকে চলে এসেছি, দেখুন দিদি ঘর। এখানে মাংস খেতে এসেছি, অ্যাকচুয়ালি মাংস খেতে, মানে মাংস খাওয়ার জন্য ডাকিয়েছে আমাকে। কেন ডাকিয়েছে? মানসিক একটা জিনিস হয়, মানসিক আর কি শোধ হয়েছিল, বড় সড়ো ছাগল দেওয়া হয়েছিল, সেই মানসিক শোধ করেছে, তাই মাংস খাওয়ার জন্য আমাদের আমাকে ডাকিয়েছে। তো দেখুন তো ঘরটা, এখানে এই ঘরটায় কি বসে আছি, আপাতত ঘুমাইছি আমি। তো এই ঘরটায় আমি ঘুমাই ঘুমাই বসে বসে নানা রকমভাবে ক্যামেরা করছি আমি। এখন বসে বসে ক্যামেরা করছি, কিছুক্ষণ আগে ঘুমাই ঘুমাই করতেছিলি, এরকম নানা রকম মানে কী বলবো, ওই পশ্চার গিরি করে করে ক্যামেরাগুলো করছি আর কি। এইটা আলমারিটা, আলমারি আজকালকার নতুন ডিজাইন যেরকম, এটা আজকালের ডিজাইন নয়, এটা দু হাজার চোদ্দোর ডিজাইন, এখন দু হাজার পঁচিশের ডিজাইন। এই যে দেখুন আবার ঘুমান দিলি আমি, পঁচিশের ডিজাইনটা এখন অন্যরকম অন্যরকম। আর এইখানে ফুল তুল এমনভাবে রাখা আছে না, কত সুন্দর করে। দাঁড়ান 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 দাঁড়ান, ভালো করে দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি আপনাদেরকে ফুলগুলা। যে দরজাটা দারুণ বানাইছে এরা, ওহ সেই লেভেলে একদম রুমটা, রংটাও সেরকম করেছে এরা। আমাদের ঘর আমাদের ঘরগুলাই বন্ধু রং করব এক সময়, এখন নাই, যখন কাজ শেষ হোক। বন্ধুরা দেখুন এখানে কত সুন্দর ফুলগুলো আর কি সাজানো হয়েছে। দেখুন কত কি কত কি এখানে রাখা হয়েছে, দেখুন জাস্ট এখানে একটা ক্যালেন্ডার দেওয়া হয়েছে, কারেন্ট বোর্ড। আর এই দেখুন ফুলগুলো, ফুলগুলো এখানে কত সুন্দরভাবে সাজানো হয়েছে, কত কি সব রাখা আছে দেখুন, কত কি সব রাখা আছে, কীরকমভাবে সাজিয়েছে। মানে দিদি, আমার দিদি একটু গোছ গাছ সাজগোজ করতে একটু ভালোবাসে, মানে নিজে সাজগোজ করে না, কিন্তু এই বাড়ি ঘর বাড়ি ঘর দুয়ার আরও নানা রকম ফুল টুল দিয়ে সাজাবো, এইগুলো একটু পছন্দ করে আর কি দিদি আর কি। কিন্তু নিজে যে অনেক কিছু সাজবো নিজে, ওটা পছন্দ করে না ও দিদি অবশ্য।